রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ পোস্ট কোস্টগার্ড সদর দপ্তরে বাহিনীর ত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন ও পদক প্রদান অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সরাসরি যুক্ত হচ্ছে সেখানে।
অত্যন্ত প্রশংসনীয়। বিশেষ করে ঘূর্ণিঝড়, বন্যা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সময় কোস্টগার্ডের সদস্যগণ বিপন্ন মানুষের জীবন রক্ষা এবং ত্রাণ কার্যক্রম পরিচালনায় বিশেষ অবদান রাখছে। ছাত্র জনতা গণ অভ্যুত্থান পরবর্তী আইনশৃঙ্খলা রক্ষায় বিভিন্ন অভিযানের মাধ্যমে বাংলাদেশ কোস্টগার্ড অসাধারণ ভূমিকা পালন করেছে। সামগ্রিকভাবে বাংলাদেশ কোস্টগার্ড একটি দক্ষ, আধুনিক ও শক্তিশালী বাহিনী হিসাবে জাতীয় নিরাপত্তা ও অর্থনীতিতে টেকসই অবদান রেখে চলছে। প্রিয় কোস্টগার্ড সদস্যবৃন্দ, নদীমাতৃক এদেশে যুগের প্রয়োজনে এই বাহিনী সংযুক্ত হয়েছে একশো উনানব্বইটি আধুনিক ও দ্রুতগামী জলযান, যা এই বাহিনীর অভিযানিক সক্ষমতা বহুলাংশে বৃদ্ধি করেছে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
নির্মিত হয়েছে বাসস্থান, ব্যারাক ও প্রশাসনিক ভবন। গভীর সমুদ্র যোগাযোগ ব্যবস্থার যুগান্তকারী পরিবর্তন আনয়নের লক্ষ্যে কোস্টগার্ডের জাহাজ সমূহে স্থাপিত হয়েছে ভিসেট নেট সিস্টেম। এছাড়া বিভিন্ন নানাবিধ উন্নয়নমূলক প্রকল্পের আওতায় inshore patrol vessel, floating crane, tugboat এবং বিভিন্ন ধরনের হাই স্পিড বোট কোস্টগার্ডের বহরে যুক্ত করা হয়েছে। এ বাহিনীর জাহাজসমূহের মেরামত ও রক্ষণাবেক্ষণ সক্ষমতা বৃদ্ধির জন্য মুন্সিগঞ্জ জেলায় গজারিয়ায় নির্মিত হয়েছে একটি আধুনিক ডকইয়ার্ড, যা ভবিষ্যতে কোস্টগার্ড ছাড়াও অন্যান্য সংস্থার জাহাজ এবং বোট মেরামতে সহায়তা ভূমিকা রাখবে।